বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবচাইতে বড় লেটেস্ট নিউজ নিয়ে আজ আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আসলে এই নিউজটির নির্ভরযোগ্য তথ্য উপাত্ত কতটুকু তা জানি না, তবে যদি এটি কার্যকর হয়ে থাকে তাহলে কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ। তো এখন মোট কথা হচ্ছে যে এখানে আমরা যে বিষয়টি দেখতেছি সেটি হচ্ছে যে নতুন কারিকুলাম স্থগিত করেছে এনসিটিবি আর যমুনা টিভি। আর ইতিপূর্বে আমরা দেখেছি যে ঢাকা ভার্সিটির শিক্ষক এবং অভিভাবক প্লাস শিক্ষার্থী সকলে কি একই ব্যানারে এই নতুন কারিকুলাম সম্পূর্ণরূপে বাতিল করার জন্য তারা ব্যানার বা ফেস্টুনে অনলাইন ভিত্তিক শিক্ষাবার্তা.com একটি সাইট, যে সাইটটিতে শিক্ষকের কথা বলে এবং নতুন শিক্ষার আপডেট যত প্রকারের রয়েছে সেগুলো আপডেট দিয়ে থাকে। তো এরই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে নতুন কারিকুলামের বেশ কিছু কার্যক্রম স্থগিত করলো এনসিটিবি এ বিষয়ে একটু আগাম তথ্য দিচ্ছি। সেটি হচ্ছে, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা প্রশিক্ষণ পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক এনসিটিবি। শনিবার 10 আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা প্রশিক্ষণ পরিমার্জন ও সংশোধনের কাজ স্থগিত করা হয়েছে। তিনি আরও বলেন, অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। আগামীকাল থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। এখানে আমরা আরেকটি নির্ভরযোগ্য তথ্য পেয়ে গেলাম। আমরা ডেইলি ক্যাম্পাসে আরেকটি নিউজ দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত। তো এই বিষয়ে তারা কি লিখছে একটু আমরা দেখব এখন। নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা প্রশিক্ষণ পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার 10 আগস্ট এনসিটিবির chairman professor Mohammad Farhadul Islam the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। বিষয়টি নিয়ে জানতে চাওয়া হয় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি স্কিম শাখার পরিচালক অধ্যাপক সৈয়দ মাহফুজ আলীর সাথে। তিনি the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, আমরা এখনও এরকম কোনো সিদ্ধান্ত পাইনি, এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, তবে আমরা এখনও স্থগিতের কোনো সিদ্ধান্ত পাইনি। নতুন শিক্ষাক্রম দেশের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পাঠদান শুরু হয়েছিল চলতি বছরের প্রথম দিন। শুরুতে প্রথম, ষষ্ঠ ও সপ্তম এবং বাকি শ্রেণীগুলোতে 2024 সাল থেকে পর্যায়ক্রমে এই শিক্ষাক্রম চালুর লক্ষ্যে কাজ করছে সরকার। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের প্রচলিত শিক্ষায় আমূল পরিবর্তনের মূল কারিগর অর্থাৎ শিক্ষকরা যাতে শিক্ষার্থীদের সঙ্গে সঠিক ও প্রয়োজনীয় দক্ষতার সাথে পঠন পাঠন সম্পূর্ণ করতে পারেন, সেজন্য শুরুতেই শিক্ষকদের প্রশিক্ষণের আওতায় আনার উদ্যোগ দেয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এতে শিক্ষা অন্যান্য কার্যক্রমের তদারকি করে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের শুরুতে চলতি বছরের গোড়ার দিকেই প্রয়োজনীয় প্রশিক্ষণ শেষ করে দেশের মাধ্যমিক শিক্ষা স্তরের গুরুত্বপূর্ণ দুই প্রতিষ্ঠান মাউশি এনসিটিবি সরকারের প্রশিক্ষণ কার্যক্রমের শুরুতে বদলে যাওয়া শিক্ষণ ও মূল্যায়ন কাঠামো শিক্ষকদের দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণ নেন দেশের মাধ্যমিক স্তর ভিত্তিক শিক্ষাগুলোর 2,80,000-এরও বেশি শিক্ষক। নতুন শিক্ষাক্রমে এই প্রশিক্ষণ কার্যক্রম থেকে বিভিন্ন কারণে তখন বাদ পড়েছিল প্রায় 20,000-এর মতো শিক্ষাগুরু। অবশ্য নতুন উদ্যোগে প্রশিক্ষণ পাবেন বাদ পড়া শিক্ষকরা। চলতি নতুন শিক্ষাক্রমটি প্রণয়ন করেছে জাতীয় শিক্ষণ পাঠ্যপুস্তক বোর্ড। আর মাধ্যমিকের শিক্ষকদের প্রশিক্ষণ সহ দক্ষতা উন্নয়ন বাস্তবায়নের কাজ করছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এবারে নতুন শিক্ষাক্রমে জোর দেওয়া হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণ, পঠন ও মূল্যায়নকে। এতে প্রাথমিক শিক্ষা থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত বিদ্যমান পরীক্ষার চেয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ধারাবাহিক মূল্যায়ন বেশি হওয়ার কথা রয়েছে। এতে তৃতীয় শ্রেণী পর্যন্ত প্রথাগত কোনো পরীক্ষা রাখা হয়নি, আর দুটি থাকছে পরবর্তী শ্রেণীগুলোর মূল্যায়নের পদ্ধতি হিসেবে পরীক্ষা ও ধারাবাহিক শিক্ষণ কার্যক্রম। পাশাপাশি বাদ দেওয়া হয়েছে এখানকার মতো এসএসসি ও এইচএসসি পরীক্ষাও, যা শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে হবে। এসএসসি পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ করা হবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দুটি পাবলিক পরীক্ষা হবে নতুন শিক্ষাক্রমে। এর আগে গত বছরের মে মাসে নতুন শিক্ষাক্রম রূপরেখা অনুমোদন দেয় সরকার। এরপর শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া লক্ষ্যমাত্রা ঠিক করে পথরেখা দেয় এনসিটিবি। এতে বলা হয়, মাধ্যমিক স্তরে 64 জেলার প্রতি বিষয়ে 3 জন করে মূল প্রশিক্ষক বা মাস্টার ট্রেনার তৈরি করা হবে। তারা আবার প্রতিটি উপজেলায় প্রতি বিষয়ে 3 জন করে শিক্ষকদের প্রশিক্ষণ দেবেন। 2021 সালের মে মাসে প্রাক প্রাথমিক উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা ব্যবস্থা বড় পরিবর্তন এনে প্রণয়ন করা শিক্ষাক্রমের রূপরেখাটি অনুমোদন দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নতুন শিক্ষাক্রমে প্রাক প্রাথমিক উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত বিদ্যমান পরীক্ষার চেয়ে শিক্ষা প্রতিষ্ঠান ধারাবাহিক মূল্যায়ন বেশি হবে। এর মধ্যে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা হবে না, পুরোটাই মূল্যায়ন হবে বছরব্যাপী চলা বিভিন্ন রকমের শিক্ষণ কার্যক্রমের ভিত্তিতে। পরবর্তী শ্রেণীগুলো মূল্যায়ন পদ্ধতি হিসেবে পরীক্ষা ও ধারাবাহিক শিক্ষণ কার্যক্রম দুটিই থাকছে।
নতুন নিয়মে এখনকার মতো করা হবে না এসএসসি ও এইচএসসি পরীক্ষা। শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে সব এসএসসি পরীক্ষা, একাদশ ও দ্বাদশ শ্রেণীর দুটি পাবলিক পরীক্ষা হবে। প্রতি শিক্ষাবর্ষ শেষে বোর্ডের অধীনে এই পরীক্ষা হবে। এরপর এই দুই পরীক্ষার ফলের সমন্বয়ে এইচএসসি চূড়ান্ত ফল প্রকাশ হবে। এছাড়া নতুন শিক্ষাক্রম রাখা হয়নি দশম শ্রেণীর আগে কোনো পাবলিক পরীক্ষা। এক্ষেত্রে একজন শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসায়িক শিক্ষা পড়বেন তা ঠিক হবে উচ্চ মাধ্যমিক স্তরে গিয়ে। সেজন্য ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সব শিক্ষার্থীকে বাধ্যতামূলকভাবে পড়ানো হবে 10টি অভিন্ন বিষয়। চলমান শিক্ষা কাঠামোর এখন অষ্টম শ্রেণী পর্যন্ত বিভিন্ন বিষয়ে পড়তে হয় শিক্ষার্থীদের। এছাড়াও বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষার মতো বিভাগ নির্ধারণ বর্তমান ঠিক হয় নবম শ্রেণীতে গিয়ে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী চলতি বছর থেকে প্রথম শ্রেণী ও ষষ্ঠ শ্রেণীর জন্য নির্ধারিত কিছু সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাক্রম পরীক্ষামূলকভাবে পাইলটিং চালু হয়েছে। বিভিন্ন শ্রেণীতে তা পর্যায়ক্রমে চালুর সংযোগ রাখা হয়েছে ক্রমান্বয়ে। এর মধ্যে 2023 সালে প্রথম, দ্বিতীয়, ষষ্ঠ ও সপ্তম শ্রেণী, 2024 সালে তৃতীয়, চতুর্থ, অষ্টম ও নবম শ্রেণী, 2025 সালে পঞ্চম ও দশম শ্রেণীতে চালু হবে নতুন শিক্ষাক্রম। এরপর উচ্চ মাধ্যমিকের একাদশ শ্রেণীতে 2026 সালে এবং দ্বাদশ শ্রেণীতে 2027 সালে নতুন শিক্ষাক্রম চালু হবে। তখন এনসিটিবির পক্ষ থেকে জানানো হয়েছিল, বিগত বছরের শেষ দিকে এবং চলতি বছরের শুরুতে শিক্ষকদের প্রশিক্ষণের কাজ শেষ করেছে মাউশি। যেহেতু নতুন শিক্ষাক্রমে শিক্ষণ ভিত্তিক মূল্যায়ন এবং প্রথাগত ধারার বাইরে যাওয়া হয়েছে, ফলে সেখানে শিক্ষকদের বড় ভূমিকা রাখার সুযোগ দেওয়া হয়েছে। সেজন্য প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষকদের দক্ষ করে গড়ে তোলা হবে। শিক্ষকরা যাতে প্রশিক্ষণের বাইরে না থাকেন সেজন্য নতুন করে প্রশিক্ষণ দেওয়া হবে এবং এতে বাদ পড়া সকল শিক্ষকদের অন্তর্ভুক্ত করা হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজটি।